আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। এই মুখরোচক নাস্তা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে আমি 2 প্যাকেট নুডলস সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে 2টা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি, আর নিয়েছি একটা টমেটো কুচি করে, আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি বেসন 1/4 কাপ। বেসন যদি হাতের কাছে না থাকে চালের গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর নিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি নুডলস মশলা, 1 প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছে, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছে। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। যদি দেখেন নরম হয়ে গেছে, আর একটু বেসন অ্যাড করে নেবেন। এইরকম করে এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি এরকম করে লম্বা করে একটু চ্যাপটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো শেপেই দিতে পারবেন। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। খুবই মজার এই নাস্তাগুলো। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। বিকেলে চায়ের সাথে খেতেও খুবই ভালো লাগে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। হয়ে গেল 2 প্যাকেট নুডলস আর একটা ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। ভিডিও আজকে আমি বেগুন আর একটা ডিম দিয়ে ভীষণ মজার ইউনিক একটা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে 3টা বেগুন নিয়েছি, কচি বেগুন। কচি বেগুন হলে বেশি ভালো হবে। এখন আমি এগুলো পাতলা পাতলা করে কেটে নিব। কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এরকম করে কেটে নিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিব। এরকম করে ভালো করে লাগিয়ে নিতে হবে।
ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি একটা বাটি নিয়েছি, এই বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। তারপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর লবণ সামান্য দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি সুজি 1 কাপ। এখন আমি একটা করে বেগুনের পিস এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে সুজির মধ্যে কোট করে নিচ্ছি। এইরকম করে কোট করে নিব। আমি দুইবার করে কোট করে নিব, তাহলে সুজির পুরুত্ব বেশি হলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। সবগুলো আগে একটা করে কোট করে নিব, তারপরে আমি দুইবার করে কোট করে নিয়েছি, এইরকম হয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছে। এখন একটা একটা করে বেগুনের পিস দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। খুবই মজার এই বেগুনের এই নাস্তাগুলো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। ইউনিক রেসিপি, কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে, উপরে মুচমুচে আর ভিতরে নরম, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এরম করে একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।